বিসমিল্লাহির রাহমানির রাহিম। গত পর্বে আমরা আল্লাহর পবিত্র নাম আল-মুযিল্ল সম্পর্কে জেনেছি। আজ আমরা তাঁর আরেকটি গুরুত্বপূর্ণ নাম আল-মুযিল্ল নিয়ে আলোচনা করব। এই নামের তাৎপর্য এবং আমাদের জীবনে এর প্রভাব কতটা গভীর, আসুন তা জেনে নিই। আল্লাহর আল-মুযিল্ল নামের অর্থ হল অপমানকারী বা যাকে ইচ্ছা তিনি লাঞ্ছিত করেন। এই নামের মাধ্যমে বোঝানো হয় আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দেন, আবার যাকে ইচ্ছা অপমানিত করেন, সবকিছু তাঁরই হাতে। কুরআনে বলা হয়েছে, তুমি যাকে চাও সম্মান দাও, আর যাকে চাও অপমান করো, কল্যাণ একমাত্র তোমারই হাতে। সূরা আলে ইমরান আয়াত ছাব্বিশ। যদি কেউ ভয় পায় যে কেউ তাকে অন্যায়ভাবে অপমান করবে বা তার সম্মানহানি করবে, তাহলে সে যেন আল্লাহর এই ইয়া মুইল্লু নাম পঁচাত্তর বার পাঠ করে, ইনশা আল্লাহ আল্লাহ তাকে রক্ষা করবেন। এই নাম স্মরণ করলে মানুষ অহংকার থেকে বাঁচে, কারণ সে জানে সম্মান অপমান দুটোই আল্লাহর হাতে।